এই কোচবিহারে নিশীথ প্রামাণিকের পরাজয়ের পর একের পর এক পঞ্চায়েতের দখল নিয়ে চলেছে তৃণমূল কংগ্রেস। নিঃসন্দেহে তাতে সর্বশেষ সংযোজন হচ্ছে কোচবিহারের অন্দরান ফুলবাড়ি এক নম্বর পঞ্চায়েত। আরও বিস্তারিত আমরা জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্যের সঙ্গে। শুভেন্দু, একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত কার্যত পরিস্থিতিটা টাই হয়েছিল, শেষ পর্যন্ত সেটা দখল নিল তৃণমূল কংগ্রেস।
একদমই তাই। দেখো, এই বারো আসন বিশিষ্ট গ্রাম পঞ্চায়েতের দুটি আসনে জয়লাভ করেছিল তৃণমূল। চার তারিখের পরেই যে জয়লাভের পরেই কিন্তু বিজেপির এক পঞ্চায়েত সদস্য তৃণমূলে আসে। তারপর আরো তিন সদস্য গতকাল তারা তৃণমূলে যোগদান করে এবং দীপালি পাল বলে এক তৃণমূল সদস্য অভিযোগ করেন তার তাকে যোগদানের জন্য চাপ দেওয়া হচ্ছে, তার স্বামীকে অপহরণ করে তৃণমূল নিয়ে গেছে যোগদানের জন্য। এই বিতর্কের মধ্যেই আজকে সন্ধ্যায় তৃণমূল পার্টি অফিসে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে অন্দরন ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আরো প্রধান সহ তিনজন সদস্য তারা কিন্তু তৃণমূলে সরাসরি যোগদান করলো। ফলে এই গ্রাম পঞ্চায়েত বারো আসন বিশিষ্ট গ্রাম পঞ্চায়েত এখন তৃণমূলের দখলে নয় জন পঞ্চায়েত সদস্য চলে এলো এবং বিজেপির দখলে তিনজন। স্বাভাবিকভাবে এই গ্রাম পঞ্চায়েতের পুরো দখল কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আসলো পক্ষে আসলো। এবং যেটা জানিয়ে রাখি, জেলার চব্বিশটি গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে আসে। এখনো পর্যন্ত যেটা তৃণমূলের দাবি, অন্তত তেরোটি গ্রাম পঞ্চায়েত তারা কিন্তু বিজেপির হাত থেকে ছিনিয়ে নিয়েছে। বাকি কয়েকটি গ্রাম পঞ্চায়েতও কিন্তু তারা দখল করবে এমনটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছে। যদিও বিজেপির দাবি পুরোটাই ভয় দেখিয়ে এই ঘটনা ঘটছে, তৃণমূল জেলা জুড়ে এই ঘটনা ঘটাচ্ছে।
হুম, ধন্যবাদ শুভেন্দু।
টানা বৃষ্টিতে জল থই থই জলপাইগুড়ি। এবার করলা নদীর জল ঢুকলো শহরে। প্লাবিত জলপাইগুড়ি পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ড নিচু মাঠ ও পরেশ মিত্র কলোনি এলাকায় ঘরে ঘরে জল, জলবন্দী হয়ে পড়েছে বহু মানুষ। করলা নদী লাগোয়া দিনবাজার এলাকায় হাঁটু সমান জল জমে গেছে। মাছ বাজার, পাইকারি বাজারে জল ঢোকায় সেতুর উপরে বসে চলছে বেচা কেনা। একাধিক দোকান জলমগ্ন হয়ে পড়ায় মজুত জিনিস নষ্টেরও আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। কবে জল নামবে তা নিয়ে চিন্তায় জলপাইগুড়ির বাসিন্দারা। অন্যদিকে পাহাড়ে টানা বৃষ্টিতে কালিম্পংয়ের তিস্তা বাজার এলাকাও জলমগ্ন হয়ে পড়েছে। জলপাইগুড়ির ছবি আপনাদেরকে দেখাচ্ছি, জলপাইগুড়ি শহর পুরো জলমগ্ন হয়ে পড়েছে। অন্যদিকে দার্জিলিং কালিম্পং রোডের উপর দিয়ে বইছে তিস্তার জল, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
পাহাড় ও সমতল চলছে লাগাতার বৃষ্টি। পাহাড়ের পরিস্থিতিও উদ্বেগজনক। পাহাড়ের বিভিন্ন এলাকায় রাস্তা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, রাস্তার উপর দিয়ে যাচ্ছে জল। সমতলেও কিন্তু একই পরিস্থিতি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, Coochbehar. আমি এই মুহূর্তে জলপাইগুড়ির পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের ছবিটা দেখাবো। এখানে গতকাল রাত থেকেই কিন্তু এই পঁচিশ নম্বর ওয়ার্ডের যে পরেশ মিত্র কলোনি রয়েছে, সেই কলোনির অবস্থা কিন্তু উদ্বেগজনক। আমরা দেখাচ্ছি সেই ছবি। প্রায় সকালে এখানে প্রায় কোমর জল ছিল, এখন জল কিছুটা নামতে শুরু করেছে। এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে করলা নদীর জল। করলা নদীর জল কিন্তু এখানে রাতের থেকেই ঢুকতে শুরু করেছে এবং প্রায় এখানে তিনশো থেকে সাড়ে তিনশো পরিবার এখানে কিন্তু জলবন্দী হয়ে রয়েছে।
এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি যে করলা নদী সংলগ্ন যে পরেশমিত্র কলোনি রয়েছে, এখানে একটি বাঁধের দাবি তারা করে এসেছিলেন। এখন পর্যন্ত সেই বাঁধ কিন্তু এখানে নির্মাণ হয়নি।